আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আইসা পড়ছে যে খানা খেতে, মনে করলেন একদম এর ভিতরে ফ্রি ফায়ারের খানা, যাদের ক্ষুধা লাগে অনেক তারা খানাটা খেয়ে নিয়ে তারপরে ম্যাচে চলে যেয়ে এনিমি কেউ ইচ্ছা রকম পিটাইতে পারবেন। আর এদিক দিয়ে যান যায় না, এটা কিন্তু নতুন ই দিছে, লবি দিয়েছে, নতুন লবি, এক বছরের সাধনা, কয় বছর ধরে যে একটা লবি আর ভাল লাগলো না। তারপরে আমরা এখন ম্যাচে যেয়ে দেখি কি কি আপডেট হয়েছে। তো আমাদের প্লেন থেকে সোজা একবার নামাই দিল মাটিতে। এখানে কিন্তু অনেক পুতুল টুতুল দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু একটা হাতে গান দিয়ে রেখেছে, এটা হলো হাতের ফিস্টের স্কিন। এটা ফিস্টের স্কিনটা মারণ যায় এনিমি ওর কি ঠুস ঠুস করে কি রকম ড্যামেজ খায়, সেরা ভাই ড্যামেজ, আবার হেডও খায় দেখা যায়। ওরে কিলটা করে আপনাদের এই জায়গাটা ঘুরে দেখাবো, চলো।
আচ্ছা।
আপনাদের এই ঘরের ভিতরে ঘুরে দেখাবো। আমার সামনে কিন্তু আছে একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার এর শালা কি ক্যারেক্টার, আমি নিজের ক্যারেক্টার নিজেই ড্যামেজ খাই, কোনো সমস্যা নাই। এখন এনিমি আছে নিচে, অনেক এনিমি ফাইট চলছে, আমরা ফাইটে যে এনিমিকে রে একদম খেয়ে দিব সব। এর এনে গেমিং চেয়ারও আছে, যারা গেম খেলতে চান ফ্রি ফায়ারে, ফ্রি ফায়ার গেমটাই খেলেন, কিন্তু ফ্রি ফায়ার গেম খেলতে চান এই ফ্রি ফায়ার গেমটা খেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সামনে একটা এনিমি, আমি মারতে গিয়ে আমাদের টিমমেট ওকে মেরে দেয়। এখন আমরা যাব নিচে, নিচে অনেক ফাইট চলছে, আমরা নিচে যাব, চলো। নিচে আসতে না আসতে আমাদের টিমমেট একটাকে শুয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই। এখন আমরা যাব মেন উদ্দেশ্যে। আপনাদের এটা ঘুরে দেখাতে চাইলাম কেন, কিন্তু এখানে এত পরিমাণ এনিমি নামে এটা বলার বাইরে। আমরা আমাদের টিমমেটকে দুইটা মেডকিট দিয়েই এখন যাব নিচে। আমরা চার নম্বর ভাইয়ের সাথে রাশ করতে চলো। আমরা এখন চার নম্বর বাইকে একটু কভার দিব, কভারটা দিয়েই আমরা এনিমিকে মারবো। এনিমিকে মারতে মারতে একদম শেষ করে ফেলবো, টুকুস টুকুস করে এসকে এসের ড্যামেজ কিন্তু আমাদের হয়ে গেল শেষ। আমরা ক্যারেক্টারটা সাইরা দিলাম। এ এটা কিন্তু একবার জম্বির মতো, জম্বি আছে না গেমে, জম্বি আছে ওই জম্বির মতো, ফুল ওই জম্বির মতো আমরা ই দেখতে পাইলাম, কোনো সমস্যা নেই। আমরা এটা ড্যামেজ দিয়ে ই দিব একটু, বায়ান্ন ড্যামেজ খাইছে, বাহ। হ্যাঁ এরা আবি জাবি গেমে দিছে, কোনো ব্যাপারই না। আমাদের ভাই কিন্তু রাজ দিয়ে দিয়েছে, একটা শু দিয়েছে, মানে শোয়া দিয়েছে। আমরা কিন্তু টুকুস টুকুস করে হিট মারার চেষ্টা, কিন্তু আমাদের এনিমি জয় বাংলা করে দিল। আমাদের জয় বাংলা হওয়ার পর আমাদের টিমমেটের কাছে কিন্তু আছে চারশো টোকেন, কিন্তু সে চাইলে রিভাইভ দিতে পারতো, কিন্তু সে চুলপাক নামে করে এনিমির সাথে যে মুভমেন্ট দেখায় মারা খেয়ে গেল।